স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা বাংলাদেশের কৃষিজ, বনজ, খনিজ, মৎস্য, শিল্প ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় আমরা এখন আলোচনা করছি বাংলাদেশের মানব সম্পদ নিয়ে। মানব সম্পদের এই অনুষ্ঠানে আমরা যাদেরকে নিয়ে আসছি তারা এমন ব্যক্তিত্ব যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশকে তুলে ধরছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের মধ্যে এমন একজন হাজির আছেন যার গানে নব্বই দশকের তারুণ্য শিখেছে প্রেম, যার গানেই আবার ঝরে উঠেছে বিদ্রোহ, যার কাছ থেকে আমরা শিখেছি সাহিত্য, যার হাত ধরেই এসেছে বিপ্লবের একটা বড় অংশ, সেই লতিফুল ইসলাম শিবলী। তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আপনাকে স্বাগতম আজকের আয়োজনে। প্রথম যে প্রশ্ন, যে আপনি তো একটা শিল্প সাহিত্যের জগতে ছিলেন, গান, লেখালেখি, অ্যাক্টিভিজমের মধ্যে ছিলেন, সেখান থেকে হুট করে একটা সরকারি দায়িত্ব, একটা জগৎ থেকে আর একটা জগতে চলে আসে, আসলে চ্যালেঞ্জগুলো কি, কিভাবে কাজ করছেন, কি কি করছেন যদি একটু বলতেন।
আমার এই দায়িত্ব পাওয়াটা আসলেই খুবই অপ্রত্যাশিত ছিল। মানে আমি কখনোই মানে চিন্তা করিনি যে এরকম একটা সরকারি প্রতিষ্ঠানের দায়িত্ব নিতে হবে, এরকম কোনো চিন্তা আমার মাথায় কখনো এমনিতেও আসেনি। তো বিপ্লবের পরপরই যখন আমরা একটা নতুন Bangladesh যখন নির্মাণে যখন সবাই চিন্তা করছি বাংলাদেশকে আমরা আমরা তো নতুন একটা Bangladesh হিসাবে আমরা দেখতে চেয়েছিলাম। তো সেই জায়গা থেকে অপ্রত্যাশিতভাবে আমার কাছে একটা একদিন এক সন্ধ্যায় আমার জাস্ট বিপ্লবের পরপরই পাঁচই আগস্টের পরপরই এক সন্ধ্যায় একটা ফোন আসে, এসে আমাকে হঠাৎ করে বলা হলো যে নজরুল ইনস্টিটিউটের দায়িত্ব নেওয়া হবে। তা আমার প্রথম কথাই ছিল না, আমি এটার জন্য আসলে ক্যাপাবল না। তো তখন বলা হলো না, আমরা আপনার লেখালেখি পড়েছি, আমরা আপনাকে ফলো করেছি, আপনার অ্যাক্টিভিজম আমরা জানি, তো নজরুলের সাথে আপনার এই অ্যাক্টিভিজমের লেখালেখির বেশ মিল আছে। তখন মনে হচ্ছে আচ্ছা, এটা তো আমার জন্য দেশের জন্য কাজ করারই একটা মাধ্যম হতে পারে। তো তারপর আমি এটা রাজি হলাম। তারপরে দেখলাম যে এই প্রতিষ্ঠানে ঢুকে দেখলাম যে চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়স যে প্রতিষ্ঠানের, সেখানে অনেক বেসিক কাজই আসলে ওখানে করা হয়নি। যেমন নজরুলকে আমরা জানতাম যে নজরুল হচ্ছে আমাদের জাতীয় কবি, অথচ এটার কোনো অফিসিয়াল কোনো ডিক্লারেশন নাই, এটার কোনো গ্যাজেটভুক্ত করা নাই। তো এটা আমার কাছে খুব মানে আমি খুব সারপ্রাইজ হয়েছে যে আমরা তাহলে কি এতদিন ভুল জানতাম যে মুখে মুখেই জাতীয় কবি। পরে আমি এটা ফার্স্ট প্রায়োরিটি হিসেবে আমি নজরুলের মাজার জিয়ারত করেই প্রথম আমি সাংবাদিকদের বলেছিলাম this is my first priority. তো আলহামদুলিল্লাহ আমি চার মাসের মধ্যে এই কাজটা করতে পেরেছি। তো এখন আমরা খুব গর্বের সাথে বলতে পারি যে সাংবিধানিকভাবে নজরুল আমাদের জাতীয় কবি। তারপরের যেই কাজটি হয়েছে সেটা হচ্ছে যে নজরুল তো আসলে বিশ্বমানের একজন কবি। আমি তো ওনাকে বলি যে বিশ্বকবি, এই অর্থে যে ওনার যে স্পিরিট, ওনার যে চিন্তা চেতনা, সেটা লোকাল না, সেটা হচ্ছে গ্লোবাল। মানে উনি এমন না যে ভারতবর্ষে উনি জন্মগ্রহণ করেছেন, আমরা তাকে জাতীয় কবি হিসেবে বলেছি, এই অঞ্চলেরই যে কবিতা না, ওনার চিন্তা চেতনা হচ্ছে গ্লোবাল। পৃথিবীর যত জায়গায় যতভাবে অপারেশন আসুক, অত্যাচার জুলুম আসবে, সেখানেই নজরুল প্রাসঙ্গিক হয়ে উঠবে। তো এই বিষয়ে উইলিয়াম র্যাডিস নামে এক এক ইংরেজ মানে ব্রিটিশ মানে সাহিত্য সমালোচক, ওনার একটা খুব বিখ্যাত উক্তি আছে যে নজরুল পৃথিবীর যেখানেই, উনি বলছেন যে নজরুল যেখানেই পৃথিবীর অপারেশন আসবে, অত্যাচার জুলুম নির্যাতন আসবে, সেখানেই নজরুল প্রাসঙ্গিক হয়ে উঠবে। এটা একজন বিদেশি সাহিত্য সমালোচকের মূল্যায়ন নজরুলের ব্যাপারে। তো আমাদের কাছে তো নজরুলকে বিশ্বের কাছে নিয়ে যেতে হলে আমাকে বাংলায় তো নিলে হবে না, অথচ প্রথমে দরকার ছিল শুরুতেই, মানে এই ইনস্টিটিউট প্রতিষ্ঠার জন্মলগ্নেই যেটা হওয়ার কথা ছিল তার সাহিত্যকর্মের ইংরেজি অনুবাদ হওয়ার কথা ছিল। তো যাই হোক, আমার সেকেন্ড প্রায়োরিটি ছিল এটা। আলহামদুলিল্লাহ আমরা রিসেন্টলি এটা শেষ করেছি, নজরুল সাহিত্যের ইংরেজি অনুবাদটা আমরা কমপ্লিট করেছি। এখন যেটা হবে সেটা হচ্ছে যে আমরা এই প্রজেক্টটার নাম দিয়েছি নজরুল সাহিত্যের বিশ্বযাত্রা। আমরা এখন এই ইংরেজি অনুবাদটা পৃথিবীর বিভিন্ন ভাষাভাষীদের কাছে পৌঁছে দিব। এবার তাদেরকে দিয়ে বলবো, এবার তোমরা এটাকে তোমাদের ভাষায় ট্রান্সলেট করো। নজরুল সারা বিশ্বের হয়ে উঠবে। এবং উনি ওই যে বিশ্ব ছাড়াইয়ে উঠে আছে আমি চির উন্নত মম শির, উনি উনি যে নিজের সম্পর্কে যেভাবে বলছেন, এবং উনি ওনার প্রবন্ধে বলছেন যে আমি এই মাটিতে জন্মগ্রহণ করেছি বলে আমি শুধু এই মাটির সন্তানই না, আমি সারা পৃথিবীর জন্য। তো ওনার এই বিশ্ব ছাড়িয়ে ওঠার এবং সারা পৃথিবীর হয়ে ওঠার যে গ্লোবালাইজেশন, যে গ্লোবাল চিন্তা, এটার এই স্বপ্নটার আমরা ফুলফিল করতে পারছি। তো এটা আমি মনে করি যে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হতে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমার হাত ধরেই সেটা হচ্ছে। এরকম আরও বেশ কিছু কাজ আছে, তো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এই দুটো কাজ। এই দুটো কাজ আমরা রিসেন্টলি করে ফেললাম আর কি।
এত অল্প সময় আপনি দেড় বছর টাইম পিরিয়ডে যেটা বললেন যে দুটো বড় বড় অ্যাচিভমেন্ট নিয়ে এসেছেন আসলে, তো এই জায়গাটা আসলে চ্যালেঞ্জ গুলো আপনি কি কি ফেস করেছেন বা কিভাবে আপনি এত দ্রুত সময় করতে পারলেন?
কেউ যদি কিছু করতে চায়, তুমি যদি তোমার কোনো লক্ষ্য উদ্দেশ্যের প্রতি যদি আন্তরিক থাকো, সৎ থাকো, আমার মনে হয় কোনো কাজই আসলে মানে বাধার না, কোনো কাজই আসলে মানে কঠিন কিছু না। মানে আমার কাছে এখন মনে হয়েছে একটা সরকারি দায়িত্ব এসে যে যে কিছু করাই মানে যে মানে যে কোনো কিছু করা সম্ভব তুমি যদি চাও। তো এখন কেন এতদিন ধরে এখানে কোনো কাজ হয়নি, কেন আমি আসার পর কাজ হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে এখানে আগে যারা এসেছিলেন বেশিরভাগই এসে চাকরিটা করেছেন, কিন্তু এখান থেকে একটা সরকারি একটা ইনস্টিটিউট যেটা আমাদের জাতীয় কবির নামে প্রতিষ্ঠিত এবং যে চেতনা আমাদের জাতিসত্তার জন্য ভীষণ রকমের জরুরি, মানে একটা জাতিকে তো উঠতে হয় তার মননশীলতা তৈরি করে সেই জাতির কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা। তো নজরুল হচ্ছে আমাদের একটা ব্যাপক শক্তির জায়গা, যে শক্তিতে বলিয়ান হয়ে আমরা জাতিগতভাবে সারা দুনিয়ায় আমরা আসলে মানে জয় জয়কার ঘটিয়ে ফেলতে পারি। তো সেই জায়গায় সেই কবির এত এত রিসোর্স আমরা আসলে ঠিকমতো কাজে লাগাতে পারিনি। তো আমরা জানি যে এবার চব্বিশের যে গণ অভ্যুত্থানটা হলো, সেই গণ অভ্যুত্থানের মূল স্পিরিটের যে কবি ছিলেন সেই কবি ছিলেন হচ্ছে নজরুল। এবং দেখো, আমরা কিন্তু আমাদের তরুণদেরকে বলিনি যে ও বিপ্লবের আগে যে তোমরা নজরুল পড়ে এসো, পড়ে এসে রাস্তায় নামো, ব্যাপারটা তা ছিল না। যখন তাদের ইন্সপিরেশন খুঁজে নেওয়ার যখন সময় হয়েছে, তারা যে কবির কাছে গিয়েছিল সেই কবি ছিলেন নজরুল। এবং তুমি দেখো তার প্রমাণ হচ্ছে আমাদের দেয়ালে দেয়ালে, আমাদের গ্রাফিতিতে গ্রাফিতিতে, হ্যাঁ, সব জায়গায় নজরুল আর নজরুল।
গত কয়েক বছর তো ভাই আমরা দেখেছি যে আসলে মানে নজরুলের বিদ্রোহী জায়গাটা আসলে রাষ্ট্রীয়ভাবে খুব একটা প্রমোট করা হয়নি, কারণ জনমনে এটার একটা ইম্প্যাক্ট পড়তো। নজরুলকে শুধুমাত্র প্রেমের কবি হিসাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। তো এখন একটা অভ্যুত্থান পরবর্তী সময় বা অভ্যুত্থান চলাকালীন তো নজরুলের একটা ইম্প্যাক্টের কথা আপনি বললেন, অভ্যুত্থান পরবর্তী সময় আসলে আমাদের যে তরুণ প্রজন্ম, বিশেষত আমরা যাদেরকে জেনজি বলছি, তাদের কাছে নজরুলকে প্রাসঙ্গিকভাবে নিয়ে আসা বা নজরুলকে আরও কি কি উপায়ে রিপ্রেজেন্ট করা যায়, কি চিন্তা করছেন এটা নিয়ে?
প্রথম কথা হচ্ছে যে আমাদের তরুণরা নজরুলকে খুঁজে নিয়েছিল, আমরা এটা আমাদের ব্যর্থতা যে আমরা তাদের কাছে তুলে ধরতে পারিনি নজরুলকে। এবং বিগত যে রেজিম ছিল, যেই যে ফ্যাসিবাদ ছিল, নজরুল তো ফ্যাসিস্টদের জন্য, স্বৈরাচারের জন্য নজরুল ছিল একটা জমের মতো। হ্যাঁ, এবং সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধীনতা আন্দোলন, তারপরে আমরা দেখলাম নব্বইয়ের গণ অভ্যুত্থান, এইবারে চব্বিশের গণ অভ্যুত্থান, এই সব জায়গায় নজরুল ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছেন। আমাদের সন্তানরা, আমাদের তরুণরা নজরুলকে খুঁজে নিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে খুব প্রপারলি এই তার চেতনাকে একদম মানে আমাদের তারুণ্যের ভিতরে কিভাবে আর গভীরভাবে ঢুকিয়ে দেওয়া যায়, এই জন্য যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈর শাসনের উত্থান না ঘটে। ষোলো বছর রেজিম তারা আসলে কোনোভাবেই চায়নি নজরুলকে জাতীয় কবি হিসাবে ঘোষণা দেওয়া হোক এবং তার চর্চা মানে বিপুলভাবে তার চর্চাটা হোক। আমি এইটাও জানি যে নজরুলের গ্যাজেটভুক্ত করার এই ফাইলটা একদম সংস্কৃতি তৎকালীন সংস্কৃতি যিনি মন্ত্রী ছিলেন তার টেবিল পর্যন্ত এটা পৌঁছেছিল, উনি নাকচ করে দিয়েছেন। তার কাছে মনে হচ্ছে নজরুলকে জাতীয় কবি বললে অন্য কোনো কবি হয়তো ছোট হয়ে যেতে পারে, এরকম একটা মানে ফলস চিন্তা ওনারা ধারণ করতেন। এবং নজরুলকে নিয়ে তাকে গ্যাজেটভুক্ত করার জন্য অনেক আন্দোলন হয়েছে, সংসদেও কথা হয়েছে, কিন্তু কোনোভাবেই গত রেজিম এই জিনিসগুলোকে মানে পাত্তা দেয়নি। তো তার ফলে মানে বিষয় যেটা ছিল যে এর পিছনের নেপথ্যের কারণ ওটাই যে এই রেজিম নজরুলকে ভয় পেত। আমরা খুব বড় দুটো কাজ করেছি বিপ্লব পরবর্তী। আমরা নজরুলের গানের উদ্দীপনামূলক যে গানগুলো, যে গানগুলো আমাদের তরুণদেরকে উদ্বেল করেছিল, উজ্জীবিত করেছিল, সেই গানগুলো একটা রক ভার্সন করেছিলাম আমরা। রক মিউজিকের একটা আমরা একটা কনসার্ট করেছিলাম মানিক এভিনিউতে, লক্ষ লক্ষ মানুষের সেই কনসার্টের জমায়েত ছিল। কিছুদিন আগে আমি লাস্ট মানে ষোলোই ডিসেম্বরে আমার ইনস্টিটিউটে আমি একটা বড় কনসার্ট করলাম তরুণ ব্যান্ডদেরকে নিয়ে, এবং আমরা দেখলাম মানে অভূতপূর্ব সাড়া, মানে আমাদের এই তারুণ্য তাদের গিটারে, বেস, অ্যাম্পে, ইলেকট্রিক ইলেকট্রিক ডিস্টরশন গিটারের ভিতর দিয়ে নজরুলের যে জাগরণমূলক যে গানগুলো, এগুলো ভীষণভাবে এনজয় করছে এবং ভীষণভাবে নিচ্ছে। তো আমরা এই প্রক্রিয়াটা মানে জারি রাখবো এবং পাশাপাশি আমরা বিভিন্ন স্কুল কলেজগুলোতে আমরা প্রতিযোগিতার আয়োজন করছি, স্পেশালি নজরুলকে জানার জন্য ওনার প্রবন্ধগুলোকে যাতে বেশি বেশি করে পাঠ করে, এই জন্য আমরা প্রবন্ধ পাঠের প্রতিযোগিতার ব্যবস্থা করছি। এছাড়া আমাদের ইনস্টিটিউটে তো ইয়া আছে, আমাদের প্রশিক্ষণ যেগুলো আছে সেগুলো আমরা তরুণদের মাঝে আমরা বিভিন্ন প্রশিক্ষণের ক্যাম্পেইন করছি যাতে ওরা বেশি বেশি করে আমাদের এখানে আসে। আমাদের এখানে একটা খুবই উন্নত মানের প্রশিক্ষণ কেন্দ্র আছে যেখানে Bangladesh এর লিয়েজেন্ড শিক্ষকরা আমাদের ওখানে ওরা শিক্ষা দেয় নজরুল সঙ্গীতের উপরে এবং খুবই নামমাত্র মূল্যে। মানে বিটিভির মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে এই মেসেজটা দিতে চাই যে Bangladesh এর বিখ্যাত নজরুল সঙ্গীত শিল্পীদের তত্ত্বাবধানে এবং আবৃত্তি আমাদের যে প্রশিক্ষক আছে তাদের তত্ত্বাবধানে আমরা ওখানে নজরুলের গান, আবৃত্তি এবং নাচের যে প্রশিক্ষণ দিচ্ছি সেখানে খুব কম খরচে প্রশিক্ষিত হতে পারে আমাদের তরুণরা। এটা এটা গেল একটা বিষয়। আর আমরা তো স্কুল কলেজগুলোতে অনবরত বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করছি। তো এছাড়াও যেটা গভর্নমেন্ট আরও যেটা করার আছে কিন্তু যেটা আমার হাতে নেই, সেটা হচ্ছে যে আমরা আমাদের শিক্ষা কারিকুলামে অনেক বেশি মাত্রায় নজরুলকে ইনক্লুড করতে পারি, যেটা কমিয়ে ফেলা হয়েছিল। এখন এই জায়গাগুলোকে আমরা মানে ফিল মানে পরিপূর্ণভাবে নজরুলকে দিয়ে পূর্ণ করতে পারি।
আমাদের জন্মেরও আগে বলা যেতে পারে, বা একদম খুব ছোটবেলায় যখন আমরা আইয়ুব বাচ্চু, জেমস, মাইলসের বিখ্যাত গানগুলো শুনতাম এবং একটা সময় জানতে পেরেছি যে একটা বড় অংশের গান আপনার হাতে লেখা এবং Bangladesh এর রক মিউজিকের ইতিহাস নিয়ে একমাত্র গবেষণাধর্মী গ্রন্থ আপনার, এবং ওই সময় একটা বড় অংশের রক মিউজিক আপনার হাত ধরে তৈরি। তো সেই সময়টা আসলে কিভাবে কাটিয়েছেন এবং ওখান থেকে যখন এই জায়গায় ট্রানজিশন, ওই সময়টাকে মিস করেন কিনা? বা
আমার লাইফে খুব, আমি খুব গর্ব করে বলি যে আমি দুই দুটো সাকসেসফুল রেভলিউশনের অংশীদার আমি। একটা হচ্ছে নব্বইয়ের গণ অভ্যুত্থান। আমি তখন খুবই তরুণ, আমার কলেজ, আমি ম্যাট্রিক পাশ করার পর পরই আমি প্রায় রাজনীতিতে, ছাত্র রাজনীতির সাথে জড়িয়ে পড়ি এবং সেই সময় এরশাদ তুমুলভাবে এক স্বৈরা শাসক এরশাদ তখন ক্ষমতায়, তার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সক্রিয় হয়ে পড়ি। সেই আন্দোলনের ভিতর দিয়ে আমার প্রথম গানটা লেখা হয়েছিল কাগজে কলমে না। আমার প্রথম গানের লাইনটা জেল থেকে বলছে, এটা জেমসের বিখ্যাত গান যেটা, সেটা প্রথমে লেখা হয়েছিল নাটোর শহরের দেয়ালে দেয়ালে। এবং ওই সময় আমাদের ছাত্রনেতাদেরকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমি এই একটা লিফলেট লিখেছিলাম। সেই লিফলেটের টাইটেল ছিল জেল থেকে বলছি, পরবর্তীতে যেটাকে আমি গানে রূপান্তর করি। তো নব্বই দশকের ওই সময়ে এরপরে যখন এরশাদের পতন হলো, আমি নাটোর থেকে ঢাকায় চলে আসলাম।
এসে দেখলাম যে আমাদের গানে কোথায় যেন একটা অভাব আছে। আর আমার গান শোনাটা আসলে শুরু হয়েছিল পিঙ্ক ফ্লয়েড শুনতে শুনতে। তো পিঙ্ক ফ্লয়েডদের যেই রাজনৈতিক যেই বিচক্ষণতা, ওদের যেই রাজনৈতিক বক্তব্য গানের ভিতর দিয়ে, এটা আমাকে আসলে ভীষণভাবে আলোড়িত করেছে। আমার কাছে মনে হচ্ছে বাংলা গানে কেন এটা নাই? তো তুমি যদি দেখো আমার গানের টাইটেলগুলো, যদি তুমি জেল থেকে বলছি, কিংবা বন্দি জেগে আছে, মন্নান মিয়ার তিতাস মলম, বাবার কাছে খোলা চিঠি, মাকে বলিস, এই যেহেতু মানে it's a more than song, মানে আমি এই কবিতাকে ডাইরেক্ট গানের মধ্যে নিয়ে আসার চিন্তা ভাবনা করলাম যে নর্মালি সবাই তো গানের জন্য গীতি কবিতা লেখে, মানে লিরিক লেখে, আমি গানের জন্য কবিতা লেখা শুরু করলাম এবং সেটা বিভিন্ন রকম সাবজেক্টিভ। হ্যাঁ, তো তখন এগুলো রক মিউজিশিয়ানরা এগুলোকে সুর দিয়ে, তখন আমি ওই সময় বাচ্চু ভাইকে পেয়েছি, জেমস ভাইকে পেয়েছি, মাইলসকে পেয়েছি। তো ওনারাও তখন নতুন কিছু করার মানে চিন্তা ভাবনা করছে। তো ওনাদের মিউজিক, একটা নতুন মিউজিক আর আমার একটা নতুন চিন্তা, এটা খুবই মানে খাপে খাপ মিলে একটা, আমি বলবো যে বাংলা গানের একটা রেভলিউশন ঘটে গেছে। এটা শুধুমাত্র যে আমি করছি তা না, এই সময় আমার মতো আরও আরও গীতিকার ওই সময় কাজ করছে। তো আমরা আমাদের হাত ধরে তখন বাংলা গানের একটা অদ্ভুত মানে বিপ্লব ঘটে গেছে তখন। এবং যারা ইংরেজি গান শুনতো কিংবা যারা হিন্দি গান শুনতো, তারা এইসব বাদ দিয়ে বাংলা গানে তখন ফিরে আসছে। তো সেই অর্থে আজকে পিছনের দিকে তাকালে বেশ গর্ব হয় যে নব্বই দশকে আমরা একটা কালচারাল রেভলিউশন করেছিলাম, বাংলা গানের রেভলিউশন জয় জয়কার হয়েছিল এবং সেটা আমাদের হাত ধরেই হয়েছিল।
সাধারণত বাংলা গানগুলো একটা সময় যেটা দেখা গিয়েছে যে শুধুমাত্র রোমান্টিকতার উদ্দেশ্যে বা কোনো মিনিং নেই গানগুলোর। আপনার গানগুলোতে একটা আলাদা ফিলোসফি বা দর্শনের আমরা কথা শুনলাম বা আমরা যখন শুনেছি তখনও দেখেছি। তো এই যে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা, এই আন্ডারস্ট্যান্ডিংটা আসলে কিভাবে শুরু হলো, বা আপনি গানে যে ফিলোসফিটাকে অ্যাটাচ করে এবং এই জিনিস যে লোকজনের কাছে আসলে পৌঁছাবে, এই জিনিসটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমার বেড়ে ওঠাটা না ভেরি পলিটিক্যাল। আমি এই অর্থে বলি যে আমি মুজিবের দুঃশাসন দেখেছি, আমি শেখ মুজিবের দুঃশাসন দেখেছি, আমি দেখেছি রক্ষী বাহিনীর অত্যাচার, তো আমি দেখেছি জাসদদের স্যাক্রিফাইস, ওই সময়ের বাকশাল আমলের যারা মেইন রেভেলিয়াস যারা ছিল যে জাসদ, আমি দেখেছি জাসদদেরকে ধরে এনে এনে রক্ষী বাহিনী কিভাবে কাঠবাদাম গাছের সাথে ঝুলিয়ে তাদেরকে পেটাতো। তো এই জিনিসগুলো দেখে দেখে আমি বড় হয়েছি। তো যার ফলে আমার মানসপটে, তারপরে যখন স্কুলের গণ্ডি পেরোনোর পর পরপরই পেয়েছি একটা স্বৈরশাসন। তো এই যে বিপ্লব, দ্রোহ, এগুলোর ভিতর দিয়ে আমি বড় হয়েছি এবং আমার চেতনার ভিতরে এগুলো আসলে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। আমি অনেক বেশি রাজনৈতিক সচেতন হয়েই বড় হয়েছি, যার ফলে আমার লেখার মধ্যে দ্রোহ, আমার লেখার ভিতর দিয়ে আউট অফ the box চিন্তা করার যেই মানে ক্যাপাসিটি, এটা তৈরি হয়েছে, এটা হচ্ছে আমার বেড়ে ওঠার ভিতর দিয়ে আসলে। যার ফলে এখন অনেকে যারা আমাকে মানে পোর্ট্রেট করতে চায় যে আমার লেখার মধ্যে দ্রোহ কিংবা যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি মানুষ, মানে এই যে বাক্যগুলো, এগুলো তৈরি হয়েছে আসলে লেখার ভিতর দিয়ে না, এগুলো তৈরি হচ্ছে জীবনবোধের ভিতর দিয়ে। আমি জীবন থেকে এটা শিখেছি এবং যা শিখেছি, যা বিশ্বাস করেছি, তাই আমার কলম উগরে দিয়েছে।
সাহিত্যের জগতে একটা বড় জাম্প করলেন যে আপনি উপন্যাসের দিকে চলে আসলেন এবং সেখানে এসেও আপনি সফল, যে আপনার উপন্যাস, কয়েকটা উপন্যাস একদম বেস্ট সেলার হিসেবে বইমেলায় যাচ্ছে, কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে এবং অনলাইনে হাজার হাজার কপি যাচ্ছে। তো এই গানের জগৎ থেকে আবার আপনি উপন্যাসের জগতে কিভাবে চলে আসলেন?
সময়ের একটা প্রয়োজনীয়তা থাকে, মানে তুমি কোন সময় এসে কোন কাজটা করবে। যেন এখন আমাকে অনেকে প্রশ্ন করে আপনি এখন গান লেখেন না কেন? আমি বলছি, আমার গান লেখার মানে সময়টা চলে গেছে, যে সময় গান লেখার দরকার ছিল আমি গান লিখেছি। আমার কাছে এসে মনে হয়েছে আমরা তো আসলে উপন্যাস লেখার জন্য আমি একটা দীর্ঘ প্রস্তুতি নিয়েছিলাম আসলে। আমি উপন্যাস পড়তে পড়তে আমার কাছে মনে হয়েছে যে আমাদের উপন্যাসের ভিতরে যারা উপন্যাস লিখছে তারা একটা মোরাল, যেটাকে ভ্যালুজ তৈরি করতে পারে না। উপন্যাসটা শুধুমাত্র আছে এন্টারটেইনমেন্ট হিসেবেই তারা দেখেছে এবং সেই উপন্যাসের ভিতরে আমাদের বিশ্বাসের প্রতিফলন নাই। তো এই ল্যাকিংগুলা আমি ধরতে পেরেছি। তো যার ফলে আমি যখন উপন্যাস লিখেছি, আমার নায়ক এমন একটা নায়ক হয়ে উঠেছে তো যাকে ফলো করলে বিপদগামিতা থেকে একটা ছেলে পথ পেতে পারে। আমাদের যে বিশ্বাস, কথা সাহিত্যে যারা কাজ করেছেন, যে লেজেন্ডরা কাজ করেছেন, তারা যখন মানে উপন্যাস লিখেছে তারা তাদের বিশ্বাস থেকে সরে যেয়ে লিখেছে। হয়তো দেখা গেছে যে তোমার শুনলে মনে হবে যে ওনারা যেন মুসলমান, কিন্তু ওনারা যখন উপন্যাস লিখেছে ওই জায়গায় এসে ওনারা সেকুলার হয়ে গেছে, মানে উনি ওনার বিশ্বাস থেকে সরে গেছে। তো যার ফলে দেখা গেছে যে আমাদের উপন্যাসগুলোতে নাস্তিকতার প্রাধান্য ছিল। আমাদের উপন্যাসগুলোতে তুমি কোথাও মানে আমাদের, আমি হুমায়ুন আহমেদের ইয়া দিয়েই বলতে পারি যে হুমায়ুন আহমেদের রচনার কোথাও তুমি আমাদের যেই এদেশের সংখ্যাগরিষ্ঠ মানে মুসলমানের যেই বিশ্বাস, সেই প্রতিফলনটা তুমি দেখবা না। আমি ওই জায়গাটাকে ধরেছি এবং আমি এটা করার পর আমি দেখলাম যে আমার স্পেশালি আমার আসমান উপন্যাসে আমি এমন একটা, আমি আসলে এমন না যে ওখানে আমি মোটিভেশনাল কিছু একটা লিখতে চেয়েছি, আমি স্রেফ আমার বিশ্বাসের কথাগুলো লিখেছি ওখানে। কিন্তু আমি দেখলাম একটা বিশাল তারুণ্য এই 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 এটাকে মোটিভেশন হিসেবে নিয়েছে এবং আত্মহত্যা থেকে ফিরে এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই আমি যে আমার উপন্যাস পড়ে আত্মহত্যা থেকে ফিরে এসেছে, আমার উপন্যাস পড়ে ড্রাগ ছেড়ে দিয়েছে, আমার উপন্যাস ছেলে একটা বখাটে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে। স্রেফ একটা গল্প বলেছি, যে গল্প তার গল্প, তার মা, তার বাবা, তার পরিবার। আমি তো এরকম একটা ভ্যালুজ ক্যারি করে একটা পরিবারের সন্তান, যে পরবর্তীতে সে রক মিউজিক করেছি। এবং আমার জীবনের একটা একটা অনেক বড় সময় আছে যেটাকে সোকল বিপদগামিতা হয়তো বলে, ড্রাগস, মিউজিক্স, এইসবের ভিতর দিয়ে এক ধরনের বিপদগামী জীবনযাপন আমিও করেছি। তো আমি দেখেছি যে অন্ধকারের অলিগুলিগুলো কি, একটা ছেলে কষ্ট পেলে খুব দ্রুত ড্রাগের দিকে যায়, কারণ তাকে সান্ত্বনা দেওয়ার এবং তার আশ্রয় নেওয়ার কোনো জায়গা নেই। মানে আমরা আমরা সংস্কৃতির ভিতর সেটা ক্রিয়েট করতে পারিনি। তো যার ফলে ও যখন তার গার্লফ্রেন্ডের কাছ থেকে কষ্ট পাচ্ছে, ও ড্রাগের কাছে আশ্রয় নিচ্ছে, কিংবা ও মনে করছে আমি প্রতিশোধ নিব, আর দশটা মেয়ের সাথে যায় সে সেম কাজটা করতেছে।
অপরাধমূলক কাজ করছে। তো আমরা আমাদের সংস্কৃতির ভিতর দিয়ে এই ছেলেটাকে কিভাবে আমরা গাইড করতে পারি? আমার উপন্যাস আসলে সেই কাজটি করছে।
দেশে যখনই সংকট হয়েছে বা আমরা একদম আমাদের সাম্প্রতিক চব্বিশের গণ অভ্যুত্থানে আপনাকে মোটামুটি প্রতিদিনই রাস্তায় পেয়েছি। তো এই জিনিসটা কিভাবে আপনি মেনটেন করলেন যে সাধারণত দেখা যাচ্ছে একজন একটা ফেম ফেম পেয়ে গেলে, জনপ্রিয়তা পেয়ে গেলে তিনি আসলে রিস্কটা নিতে চান না, তা আপনি রিস্কটা নিয়েছেন কেন?
না, আমার কাছে একটা সময় পর্যন্ত মনে হয়েছে যে লিখাই যথেষ্ট না, এখন পথে নামতে হবে। কারণ আমাদের জন্য কিছু সুবিধা হচ্ছে যে আমরা তো আমাদের কাজকে জনমত তৈরি করা, এবং এই যে জনমত তৈরি হচ্ছে আমাদের লেখার ভিতর দিয়ে, কিন্তু যখন আমাদের এই ফ্যান ফলোয়াররা যখন দেখবে আরে আমরা তো রাস্তাতেও আছি, সাহস হচ্ছে সংক্রামক একটা জিনিস। তো আমার চব্বিশের গণ অভ্যুত্থানে এসে আমার এই জিনিসটা ভীষণভাবে আমার কাছে মনে হয়েছে প্রয়োজনীয়তা মনে হয়েছে। কারণ দুঃখজনকভাবে আমরা দেখেছি যে এরশাদ বিরোধী আন্দোলনে যেমন ইন্টেলেকচুয়ালসদের অনেক বড় ভূমিকা ছিল, কবি সাহিত্যিকরা রাস্তায় নেমে এসেছিল, কিন্তু এই চব্বিশে কবি সাহিত্যিকদেরকে আমরা রাস্তায় পাইনি, গায়কদেরকে পাইনি, ফেমাস কাউকেই আমরা আসলে এভাবে পাই নাই রাস্তায়, এবং তারা কথাও বলে নাই। আগস্টের চার তারিখ রাতে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে do or die, কালকে আমি শাহবাগ দখল করতে যাব। সকাল ভোরে আমি লিখলাম হাস হাসবি আল্লাহ নিয়ামুল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। আমি ওটা লিখে ঘর থেকে বেরিয়ে গেলাম এবং শাহবাগ দখলের যে কয়েকজন মানুষ ইনিশিয়েটিভ নিয়েছিল আমি তাদের মধ্যে ছিলাম একজন। সেদিন আমরা মারাও পড়তে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, do or die, এইভাবে জীবন চলতে পারে না। আমরা এইভাবে, আমাদের তো গলা এমনি চেপে চেপে ধরা হয়েছিল, আমরা কথা বলতে পারছিলাম না, আমাদেরকে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছিল। তো সেখান থেকে মানে বের হয়ে আসতে হলে আসলে আমাদেরকে জীবন দেওয়ার জন্য আসলে রেডি হওয়ার দরকার ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা বেঁচে আছি, কিন্তু অনেক তরুণরা বেঁচে নাই। তো এই ত্যাগের জন্য আসলে একটা স্যাক্রিফাইসিং মেন্টালিটি দরকার ছিল, সেটা আমাকে আসলে গাইড করেছিল।
চব্বিশে আসলে আপনার নতুন দায়িত্ব নেওয়ার পরে আপনার নতুন লেখা বা নতুন বই আমরা পাচ্ছি না, এবং লতিফুল ইসলাম শিবলীকে আমরা মূলত চিনতেছি এখন তার উপন্যাস দিয়ে, তার চিন্তা দিয়ে। তো এখন নতুন কাজ, নতুন লেখা, বা আপনার তো আসলে মানে উপন্যাস চর্চা এর বাইরেও আপনার সিনেমা, নাটক, গান এগুলো নিয়েও প্ল্যান আছে, তো আমরা নতুন কোনো কাজ আসলে আপনার বা নতুন কোনো বই কি সামনে পেতে যাচ্ছি কিনা?
আমার কাছে এখন নজরুল ইনস্টিটিউট এখন একটা একটা ধ্যান জ্ঞানের একটা জায়গা হয়েছে। আমার এখানে আমি অনেক বড় বড় স্বপ্ন দেখছি, অনেক বড় বড় কাজ যে কাজের ইনিশিয়েটিভ নিচ্ছি। তো যার ফলে এখন আর ওই লেখার জন্য যেই পরিমাণ এফোর্ট দেওয়ার দরকার, যে কোনো সময়, আমি সেই সময়টা আসলে পাচ্ছি না। তা আমি মনে করি এই এটাও আমার জন্য একটা স্যাক্রিফাইস। আমি আমার পাঠকদের বঞ্চিত যেমন করছি, ঠিক তেমনি একটা প্রতিষ্ঠানকে দাঁড় করানোর চেষ্টা করছি। যেমন নজরুল ইনস্টিটিউট থেকে আমরা মিডিয়া অ্যান্ড জার্নালিজম একটা এক বছরের ডিপ্লোমা কোর্স খুলতে যাচ্ছি, এটা কেউ চিন্তাও করেনি কখনো।
নজরুলের সৎ সাংবাদিকতাকে বেস করে আমরা এটা খুলতে যাচ্ছি। এটা একটা কারিকুলাম রেডি করা হচ্ছে, ফুল প্রকল্পটা রেডি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছি। তো এরকম এই কাজগুলো মানে আসলে এটার জন্য অনেক বেশি আসলে মনোযোগ মানে দিতে হয়। তো সেটা করতে যে আমার এই স্যাক্রিফাইসটা করতে হচ্ছে। আমি আমার লেখালেখির, আমার যেই স্বাভাবিক যে লেখালেখি সেখান থেকে দূরে আছি, আমি আমার পাঠকদেরকে আসলে একটু বঞ্চিতই করছি। হোপফুলি আমি দায়িত্ব শেষ হলে খুব দ্রুত লেখায় ফিরে যাবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, অনেকক্ষণ সময় দিলেন আমাদেরকে। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম প্রখ্যাত গীতিকবি, কথা সাহিত্যিক, অ্যাক্টিভিস্ট লতিফুল ইসলাম শিবলীর সঙ্গে। আমরা তার কাছ থেকে জানলাম যে কবি নজরুল, যিনি আমাদের জাতীয় কবি হিসাবে বর্তমানে স্বীকৃত, তার অফিসিয়াল স্বীকৃতিটা ছিল না, তার মাধ্যমে এটা এসেছে। একই সঙ্গে নব্বই দশকের আন্দোলন সংগ্রাম নিয়ে জানলাম, সে সময় গান, কবিতা, সাহিত্য কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তা নিয়ে জানলাম। লতিফুল ইসলাম শিবলীর সাহিত্যে আসা উপন্যাস এবং তার অ্যাক্টিভিস্ট লাইফ নিয়ে জানলাম এবং তিনি আসলে কি পরিকল্পনা করছেন সেটা নিয়ে জানলাম। আশা করি সামনের পর্বগুলোতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এরকম আমাদের দেশের যারা আরও গুরুত্বপূর্ণ সম্পদ আছেন তাদেরকে নিয়ে আমরা হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।